এই ক্লাসে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ প্যাসেজকে ট্রান্সলেট করব এবং সবাইকে আমি সেম একই কথা বলবো। দেখো, যে যত ভালোভাবে মনোযোগ দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে ক্লাসগুলো করবে তার লেখা কিন্তু তত দ্রুত ইমপ্রুভ হবে, সে তত ভালোভাবে কিন্তু লিখতে পারবে। তাই সবাইকে বলবো একদম শেষ পর্যন্ত ক্লাসটা খুব মনোযোগ দিয়ে অ্যাটেন্টিভলি করবে এবং কোথাও কোনো ধরনের কোনো রকমের প্রবলেম হলে ডেসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপে জয়েন হয়ে যাবে এবং আমাকে সেই প্রবলেমটা বলবে, আমি তোমাদেরকে সেই মতো কিন্তু গাইড করে দেবো। এবং যেমনটা আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের কিন্তু অনলাইন Descriptive ক্লাস শুরু হয়ে গেছে, আমরা দুটো ক্লাস করেছি। এখনও যারা আগ্রহী ইন্টারেস্টেড ক্লাস করতে চাও, ক্লাসে জয়েন হতে চাও, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কনফার্মেশন জানিয়ে দেবে। 1 ফেব্রুয়ারি থেকে আমরা অবজেক্টিভ ইংলিশের ক্লাসও কিন্তু করব, মানে অবজেক্টিভ গ্রামারের ক্লাস শুরু করব। যারা যারা আগ্রহী সেম হোয়াটসঅ্যাপে আমাকে কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কনফার্মেশন জানিয়ে দেবে। চলো আজকের ক্লাসটা আমরা শুরু করে দেবো।
ফার্স্ট লাইন কি বলছে দেখো, এটা কিন্তু আমাদের 50 নাম্বার কিন্তু Passage Translation। ফার্স্ট লাইন কি বলছে দেখো, বলছে পাঠশালার ছুটি হইলে বাড়ি গিয়া গোপাল পড়িবার বইখানি আগে ভালো জায়গায় রাখিয়া দেয় এবং তারপরে কি করে, পরে কাপড় ছাড়িয়া হাত পা মুখ ধোয়। এবার দেখো বাক্যটা বড়, কোনো ঘাবড়ানোর কিচ্ছু নেই। দেখো একদম সিম্পলি আগে আমরা বাক্যটাকে ভেঙে নিই। কি বলছে দেখো, বলছে পাঠশালার ছুটি হইলে, মানে বলতে চেয়েছে যখন পাঠশালা ছুটি হয়, ক্লিয়ার? তার মানে এখানে বলতে চেয়েছে যে ওয়েন পাঠশালা, পাঠশালা বলতে পারো, স্কুল বলো, when school, SCHOOL, when school is over, OVER, when school is over, বা বলতে পারো এই ওভারের জায়গায় তোমরা ওভার না দিয়ে কিন্তু ডিসমিসডও বলতে পারো, DISMISSED, when school is dismissed, clear? গেল। বাড়ি গিয়া মানে সে বাড়ি যায়, গোপাল বাড়ি যায়, ঠিক আছে। তারপর সে কি করে, পড়িবার বইখানি সুন্দর করে, আচ্ছা সে বাড়ি যায়, তাহলে কি হবে, he goes home. Gopal, GO, আমরা ফাইনালি লিখছি না, হি গোপাল গোজ, GOES। দেখো সিম্পল প্রেজেন্ট কিন্তু, সে বাড়ি গিয়া মানে কি, সে বাড়ি গিয়া, এই অংশটাকে আমরা পার্টিসিপলও লিখতে পারি গোয়িং হোম, বা Gopal goes home, clear? Goes home, বা আমরা বলতে পারি going home, clear? GOING, going home ও লিখতে পারি, গোয়িং হোম। তারপর কি বলছে দেখো, গোপাল পড়িবার বইখানি আগে ভালো জায়গায় রাখে। তাহলে পড়িবার বইখানি ইংলিশ কি, পড়িবার বইখানি মানে হচ্ছে the school, SCHOOL, school text book, school text book. বা কেউ যদি বুকস দিতে চাও কোনো সমস্যা নেই, বইখানি বলেছে, বইগুলি বলেনি, তাহলে the text book, clear? আগে, আগে ইংলিশ কি, আগে ইংলিশ হচ্ছে ফার্স্ট, FIRST, first, clear? তারপর কি বলছে, ভালো জায়গায় রাখিয়া দেয়। তাহলে ভালো জায়গা, ভালো জায়গা মানে হচ্ছে প্রপার প্রপার প্লেস বলতে পারো, প্রপার প্লেস বা proper location, LOCATION location বা স্পট বলতে পারো, প্রপার স্পট, ঠিক আছে। রাখিয়া দেওয়া, রাখা ইংরাজি কি? কিপ বলতে পারো, কিপ বা প্লেস, প্লেস PLACE place করে। এই হচ্ছে পুরো বাক্যটার কিন্তু বিষয় বস্তু। আচ্ছা না, তারপরে কি যে পরে কাপড় ছাড়িয়া, পরে কাপড় ছাড়ে ইংরেজি কি? পরে কাপড় ছাড়ে, তার মানে অ্যান্ড then বলতে পারো, and then, clear? And then কাপড় ছাড়ে মানে কাপড় পরিবর্তন করে, চেঞ্জ, CHANG, change মানে পরিবর্তন করা, কাপড় মানে ক্লোথস, ঠিক আছে, কাপড় মানে ক্লোথস, ক্লোথস। এবং হাত পা মুখ ধোয়, ধোয়া হচ্ছে ওয়াশ, হাত পা মুখ হ্যান্ডস ফিট অ্যান্ড ফেস। এই হচ্ছে পুরো বাক্যটা। সুন্দর করে আমরা আবার ট্রান্সলেশনে চলে যাই, কি বলছে একটু দেখে নিই, ক্লিয়ার? তো এইভাবে কিন্তু বাক্যগুলোকে আমাদের ভাঙতে হবে, তারপর কিন্তু আমাদের ট্রান্সলেশনে চলে যেতে হবে, ক্লিয়ার? হ্যাঁ, তো কি বলছে আমরা দেখে নেব, কি বলছে দেখো। হ্যাঁ, তো ফাইনালি আমরা এবার ট্রান্সলেশনে চলে যাব, কি বলছে দেখবো একদম। হ্যাঁ, কি বলছে দেখো, বলছে তাহলে পাঠশালা ছুটি, তাহলে আমরা লিখবো when, WHEN, when school is SCHOOL, school is over, when school is over বা ডিসমিসড, তোমরা যে যেটা লিখবে, dismissed, when school is over বা dismissed, Gopal, Gopal GOPAL, Gopal goes home, GOES, goes home. আমি পার্টিসিপল করলাম না, আমি কিন্তু সিম্পল সেন্টেন্সে লিখলাম, ক্লিয়ার? তাহলে when school is over বা ডিসমিসড, এখানে একটা কমা দাও, গোপাল গোজ হোম, বাড়ি যায় এবং বাড়ি গিয়ে সে কি করে, পরিবার বইখানি আগে ভালো জায়গায় রাখে। He goes home and কি করে, ভালো জায়গায় রাখে। এবার কিন্তু ভার্ব দেবো, অ্যান্ড সাবজেক্ট দেখো গোপাল দিয়েছি তো, গোপালের পরে হি দিতেও পারো, না দিলেও কোনো সমস্যা নেই। Gopal goes home and places, PLACES, places. কেন প্লেসেস দেবো দেখো, গোর সাথে আমরা এস দিচ্ছি কারণ Gopal third person singular, place এটা ভার্ব মানে জায়গায় রাখা বা কিপস দিতে পারো, তার সঙ্গেও এস দিচ্ছি কারণ গোপাল থার্ড পার্সন সিঙ্গুলার, এই ভার্বের সাবজেক্ট হচ্ছে গোপাল, ক্লিয়ার? বুঝে গেছো? হ্যাঁ, তাহলে প্লেসেস অ্যান্ড প্লেসেস তার স্কুলের বইখানি মানে পরিবার বইখানি, places his school text book, his school text book, TEXT text book, BOOK text book, ঠিক আছে। অ্যান্ড হ্যাঁ, and places his school text book first, FIRST, FIRST first, এই ফার্স্ট শব্দটা তুমি আগে দিলে হতো, কোনো সমস্যা নেই। And places his school text book first in a proper place, in a proper, PROPER, proper spot বলতে পারো, যেহেতু প্লেস দিয়েছি দুবার প্লেস দরকার নেই, প্রপার স্পট বা প্রপার লোকেশন। ক্লিয়ার? তাহলে কি লিখলাম দেখো, when school is over বা dismissed, Gopal goes home and first, এই জায়গাটায় তোমরা, আমি এখানে নিচে ফার্স্ট দিয়েছি, এই নিচে ফার্স্ট দিয়েছি, তোমরা এই অ্যান্ডের পরে এখানে কিন্তু ফার্স্ট দিতে পারো। And first, FIRST, and first, and first he places বা অ্যান্ড যদি এখানে ফার্স্ট দাও তাহলে কিন্তু হি দেবে, and first he places his school text book in a proper spot বা প্রপার লোকেশন। ক্লিয়ার? এইবার কি বলছে, পরে কাপড় ছাড়িয়া হাত মুখ ধোয়, অ্যান্ড then, and then এখানে ফুল স্টপ দিয়ে দাও, ফুল স্টপ দিয়ে লেখো অ্যান্ড, ফুল স্টপ না দিলেও কোনো সমস্যা নেই, অ্যান্ড then, and then এবং তারপর হি, সে কি করে, অ্যান্ড then তারপর he changes, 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 দেখো আবার এস দিয়েছি কারণ কি সাবজেক্ট হচ্ছে he, third person singular number, and changes সে পরিবর্তন করে তার পোশাকগুলো, changes his clothes, CLOTHES, he changes his clothes, সে তার পোশাক পরিবর্তন করে এবং কি করে দেখো, he changes his clothes and washes, WASHES, washes his hands, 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 comma দিয়ে ফিট মানে পা, and face, FACE। এই হচ্ছে বাক্যটা। ক্লিয়ার? বোঝা গেল? একবার সুন্দর করে তাড়াতাড়ি পড়ে দিই। When school is over বা dismissed, Gopal goes home and first, এবং সবার প্রথমে he places his school text book in a proper place. প্রথমে ফার্স্ট দিলে এই ফার্স্টটা কিন্তু পরে দেবে না, ঠিক আছে? আচ্ছা, এটা আমি মুছে দিই, তাহলে এটা শুনতে বেশি ভালো লাগছে। ক্লিয়ার? এটা আচ্ছা না দেখো, এই করাই থাক, তোমরা যেখানে যেটা লিখবে কোনো সমস্যা নেই। And first he places his school text book in a proper spot বা proper location, and then he changes his clothes and washes his hands, feet and face. Clear? এই হচ্ছে প্রথম বাক্যটা। এবার নেক্সট বাক্যে চলে যাবো আমরা। নেক্সট বাক্য কি বলছে দেখো, নেক্সট বাক্য বলছে গোপালের মা যা কিছু খাবার দেন, গোপালের মা যাই তাকে দিক না কেন গোপাল তাহাই খায়, মানে বলতে যে তাই খেয়ে নেয় কোনো রকম কমপ্লেন ছাড়াই, ঠিক আছে? সেটা বলতে যে তুমি অ্যাড করলে কোনো সমস্যা নেই। খাইয়া আপনার ছোট ভাই ভগিনী গুলি লইয়া খানিক খেলা করে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তাহলে বাক্যটাকে আমরা দেখি কি বলছে, গোপাল মা যা কিছু খাবার দেন গোপাল তাহাই খায়। তাহলে গোপাল কি বলছে দেখো, এই যে যা কিছু খাবার দেন, what ever food, দেখো কিছু কিছু ওকে ভেঙে নিই, তারপরে ফাইনালি আমরা ট্রান্সলেশনে যাই, ঠিক আছে? গোপালের মা মানে Gopal's mother, Gopal's mother, Gopal's mother, MOTHER, Gopal's mother. আমরা কিন্তু লিখছি না, ফাইনালি আগে ভাঙছি। যা কিছু খাবার দেন, ঠিক আছে? যা কিছু খাবার দেন মানে whatever, whatever, EVER, whatever food, whatever food she gives মানে দেন, ঠিক আছে? Gives him, gives him, whatever food she gives him, she whatever food she gives him, তিনি তাকে দেন। গোপাল তাহাই খায়, গোপাল তাহাই খায় মানে Gopal, Gopal GOPAL, Gopal eats, EATS, Gopal eats, Gopal খায়, ঠিক আছে? গোপাল ইটস। এবার কি উইদাউট কমপ্লেইন তুমি লিখতে পারো এই শব্দটা, উইদাউট কমপ্লেইন, উইদাউট কমপ্লেইনিং বলতে পারো, ঠিক আছে? উইদাউট, হ্যাঁ, উইদাউট কমপ্লেইনিং লেখো, কমপ্লেইনিং, COMPLAIN, আচ্ছা, complain, without complaining, NING, without complaining, clear? কোনো রকম কমপ্লেইন ছাড়াই, ক্লিয়ার? এবার পরের অংশ কি বলছে দেখো, বলছে খাইয়া আপনার ছোট ভাই ও ভগ্নীগুলি লইয়া খানিক খেলা করে। তাহলে খাইয়া মানে কি? খাইয়া মানে ইটিং, পার্টিসিপল করতে পারো, কিন্তু খাইয়া ইটিং পার্টিসিপল দিয়ে করলে কেমন লাগছে? আফটার ইটিং দিয়ে দাও। তাহলে খাইয়া মানে হচ্ছে after, AFTER, after eating, EATING, clear? তাহলে আফটার ইটিং আপনার, আপনার মানে নিজের যে ছোট ছোট ভাই বোন আছে তাদের সঙ্গে একটুখানি খেলা করে নেয়। তাহলে কি বলতে পারি? After eating he plays, PLAYS, he plays কিছু সময়, some time, some time, he plays some time, কিছু সময় খেলে, কাদের সাথে? উইথ his ছোট ছোট younger, YOUNGER, younger ভাই বোন, সিস্টার্স অ্যান্ড ব্রাদার্স বা সিবলিংস আমরা বলতে পারি, সিবলিংস, ঠিক আছে? একই মা বাবার ভাই বোনেদের আমরা সিবলিংস বলি, LINGS, with siblings. এই হচ্ছে পুরো বাক্যটা, ক্লিয়ার? ঠিক আছে? এই সাম টাইমের জায়গায় তোমরা কিন্তু he plays some time, এখানে আমরা বলতে পারি for a while, for a while, WHILE, for a while, clear? তো পুরো বাক্যটাকে আমরা মুছে দেবো। এবার ফাইনাল, কিন্তু ফাইনাল টাচটা আমাদের দিতে হবে, ক্লিয়ার? ফাইনাল টাচ কি বলছে দেখে নাও। হ্যাঁ, তাহলে ফাইনাল টাচ কি বলছে আমাদের কিন্তু দেখতে হবে। হ্যাঁ, একদম আমরা দেখব কি বলছে দেখো, গোপালের মা যা কিছু খাবার দেন গোপাল তাহাই খায়, গোপাল তাহাই খায়, আপনার ছোট ছোট, আচ্ছা হ্যাঁ, খাইয়া আপনার ছোট ছোট ভাই ভগ্নী লইয়া খেলা করে। তাহলে গোপালের মা যা কিছু খাবার দেয়, তাহলে দেখো এখানে লিখি যে whatever, whatever, WHAT, whatever food, whatever food, যাই খাবার, Gopal's mother, GOPAL', whatever food Gopal's mother, MOTHER, তাহলে whatever food Gopal's mother gives him, gives him, gives him, comma দাও, যাই খাবার গোপালের মা গোপালকে দিক না কেন, he eats, EATS, he eats, হ্যাঁ he eats ইট বলতে পারি, দ্যাট বলতে পারি, ঠিক আছে, হ্যাঁ he eats without, he eats it বলতে পারো, he it's that বলতে পারো, ঠিক আছে, সে সেটা খায়, সে সেটা খায়, উইদাউট, উইদাউট ছাড়াই, with WITH, without complaining, COMPLAIN, without complaining, ঠিক আছে, বা আমরা বলতে পারি কি complaint, COMPLAINT, noun, ঠিক আছে, উইদাউটের পরে ভার্ব দিলে আইএনজি বা নাউন, কমপ্লেইন্ট ওয়ার্ডটা নিজে নাউন, তাহলে উইদাউট কমপ্লেইনিং বা উইদাউট কমপ্লেইন্ট আমরা কিন্তু বলতে পারি, ফুল স্টপ, ক্লিয়ার। পরের অংশ কি বলছে, খাওয়ার পর, খাওয়ার পর মানে আমরা কি বলবো, after, AFTER, after eating, after eating কি করে Gopal, GOPAL, Gopal কিছু সময় স্পেন্ড করে বা কিছু সময় খেলা করে, তাহলে after Gopal, after eating Gopal plays, PLAYS, plays for a while, for a while, WHILE, for a while বা plays some time, SOME, some time, some time কাদের সাথে, তার ছোট ছোট ভাই বোনদের সাথে, উইথ his younger, ছোট ছোট YOUNGER, younger siblings, SIBLINGS, clear. তো এই হচ্ছে কিন্তু পুরো বাক্যটা, ক্লিয়ার। এবার আমরা সুন্দর করে নেক্সট সেন্টেন্সে চলে যাবো। নেক্সট সেন্টেন্স কি বলছে দেখো, নেক্সট সেন্টেন্স বলছে গোপাল কখনো লেখাপড়ায় অবহেলা করে না। গোপাল কখনোই লেখাপড়ায় অবহেলা করে না, একদমই একদম সিম্পল বাক্য। প্রথমে গোপাল, গোপাল কখনো মানে কি, কখনো মানে হচ্ছে নেভার, লেখাপড়ায় অবহেলা করা ইংরেজি কি, অবহেলা করা মানে হচ্ছে neglects, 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 ঠিক আছে। লেখাপড়া বলতে এখানে স্টাডিজ বলছে, STUDIES, তার লেখাপড়াকে কখনো আর কি অবহেলা করেন। তাহলে হয়ে গেল একদম সিম্পল বাক্য। তো লিখবো এবার ফাইনাল কি বলছে দেখো, তাহলে গোপাল নেভার, ঠিক আছে, নেভারের মধ্যে কিন্তু নেগেটিভ চলে আসছে, তাহলে Gopal, GOPAL, Gopal never, NEVER, never neglects, NEGLECTS, T neglects his studies, STUDIES, clear? Gopal never neglects his studies. Okay, এবার যেমন নেক্সট সেন্টেন্স কি বলছে, একদম ইজি বাক্য ছিল এটা। বলছে সে পাঠশালায় যাহা পড়িয়া আসে বাড়িতে তাহা ভালো করিয়া পড়ে। বুঝতে পেরেছো? মানে বলতে চেয়েছে যা কিছু সে পাঠশালায় পড়িয়া আসে। এবার এখানে বুঝতে হবে যে পড়িয়া আসে এই অংশটুকু নিয়ে তোমার কিন্তু ঘাবড়ানোর কিচ্ছু নেই, বুঝতে পেরেছো? হ্যাঁ, মানে বলতে চেয়েছে যে পাঠশালায় সে যা কিছু শেখে, ঠিক আছে, পাঠশালায় সে যা কিছু শেখে সে বাড়িতে এসে ভালো করিয়া পড়ে। এই যে ভালো করিয়া, আচ্ছা পড়ে, এই যে পড়ে বাড়িতে এসে, এই যে পড়ার কথা বলছে, এই পড়া মানে কিন্তু সে বাড়িতে এসে আর একবার রিভিউ করে, ঠিক আছে, বাড়িতে একবার ভালো করে রিরিড বলতে পারো, ঠিক আছে, রিভিউ বলতে পারো, সে কিন্তু করে নেয়। ওকে, তাহলে আমরা বলতে পারি যে what ever, what ever যাই কিছু সে কিন্তু এই যে যাহা, যাহা মানে আমরা বাক্যটাকে আগে ভাঙি, ঠিক আছে, তাহলে সে পাঠশালায়, তাহলে সে পাঠশালায় মানে আমরা বলতে পারি হি, হি মানে সে, পাঠশালায় মানে অ্যাট the school, বাক্যটাকে কিন্তু আমরা ভাঙছি, ক্লিয়ার? অ্যাট the school. যাহা মানে কি? যাহা মানে whatever, whatever, EVER, whatever. পড়িয়া আসে মানে শেখে, LEARNS, মানে সে শেখে, he learn, সে শেখে, ঠিক আছে, অ্যাট স্কুল। বাড়িতে তাহা, বাড়িতে মানে at home, at home, clear? At home. তাহা, তাহা মানে দ্যাট, ভালো করিয়া পড়ে, তাহলে ভালো করিয়া মানে থরলি বলতে পারি, THOROUGHLY, thoroughly মানে ভালো করিয়া সে পড়ে, পড়ে মানে রিরিড বলতে পারি, রিরিড পুনরায় পড়ে, বা এটাকে আমরা বলতে পারি সে বাড়ি এসে ভালো করে আবার রিভিউ করে সেই বিষয়গুলোকে, REVIEWS দেবো কিন্তু সাবজেক্ট হি, তাহলে ভার্বের সঙ্গে এস, ঠিক আছে, রিভিউজ করে। ওকে, তারপরে বলছে কি পুনরায় পড়াগুলি দুবেলা, আচ্ছা পুনরায় নয়, পুরানো পড়াগুলি, পুরনো পড়াগুলি ইংলিশ কি? পুরনো পড়াগুলি ইংলিশ হচ্ছে previous, PREVIOUS, previous lessons, LESSONS, previous lessons, পুরনো পড়াগুলি দুবেলা আগাগোড়া দেখে, দুবেলা আগাগোড়া দেখে, তাহলে পুরনো পড়াগুলি দুবেলা আগাগোড়া দেখে, তাহলে প্রিভিয়াস লেসেন্স সেগুলো সে কী করে, দুবেলা মানে হচ্ছে আমরা বলতে পারি twice a day, TWICE, twice a day, twice a day, আগাগোড়া, সুন্দর ওয়ার্ড আগাগোড়া, আগাগোড়া ইংলিশ কি? From, FROM, from first, FIRST, from first to last বলতে পারি, ফ্রম ফার্স্ট টু লাস্ট বা from beginning to end, BEGINNING, from beginning to end, clear? আমরা কিন্তু এটা বলতে পারি। ওকে, তো এই হচ্ছে কিন্তু বাক্যটা পড়াগুলি দুবেলা আগাগোড়া দেখে, দেখে মানে কি রিভিশন দেয়, তাহলে এই দেখাটাকে আমরা রিভাইজ বলতে পারি, REVISE, revises, revise করে, ঠিক আছে। তো এই হচ্ছে পুরো বাক্যটাকে আমরা ভাঙলাম। এবার সুন্দর করে কিন্তু আমরা ফাইনাল টাচে কিন্তু চলে যাব, ক্লিয়ার? তো কি বলছে একবার দেখে নাও সুন্দর করে। হ্যাঁ, তো কি বলছে আমরা কিন্তু দেখবো, ওকে। হ্যাঁ, তো কি বলছে দেখে নাও, বলছে যে ফার্স্ট সে পাঠশালায় যা কিছু পড়ে, ঠিক আছে, what ever, আচ্ছা একটু পেছন থেকে লিখি, whatever, WHAT, whatever, যা কিছু সে learns, LEARNS, he learns, সে শেখে, অ্যাট the school, at school, SCHOOL, ঠিক আছে, এখানে কমা দাও। তাহলে whatever he learns at school, সে যা কিছু শেখে সে কিন্তু বাড়িতে তা ভালো করে পড়ে, ঠিক আছে। তাহলে এবার সাবজেক্ট হবে বাক্যে সাবজেক্ট হি, সে ভালো করে বাড়িতে রিভাইজ করে। He thoroughly, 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 he thoroughly, অ্যাডভার্বটা আমরা যুক্ত করে দিলাম, হি থরলি, সেটাকে কি করে? রিভিউ করে, REVIEWS, reviews, ঠিক আছে। লার্নের সঙ্গে এস দিয়েছি, রিভিউর সঙ্গে এস দিচ্ছি, বা তোমরা এখানে রিরিড বলতে পারো, reread, READ, he reread, সে পুনরায় রিরিডের সঙ্গে কিন্তু একটা এস দিতে হবে, ঠিক আছে, রিরিডস, হি পুনরায় সেটাকে পড়ে। হি থরলি রিভিউজ বা রিরিডস ইট, সেটাকে, বা দ্যাট দিতে পারো, that, that at home, at home, HOME, ঠিক আছে, ফুল স্টপ দিলাম। বা বাড়িতে ভালো করে পড়ে এবং কি বলছে, পুরানো পড়াগুলি দুবেলা আগাগোড়া দেখে, পুরনো পড়াগুলি, ঠিক আছে, এবং পুরনো পড়াগুলি মানে previous lessons. And he also, আচ্ছা he also দাও, he also, ALSO, he also, সে পুরনো পড়াগুলিও নেই, আমি দিলাম অলসোটা, আমি নিজে আনলাম, ঠিক আছে। He also, সে কি করে, রিভাইজ করে, verb REVISES, he also revises, subject verb দেওয়া হয়ে গেল। এবার কি করে, the previous lessons, PREVIOUS, previous lessons, LESSONS, he also revises the previous lessons from first to last, from first, FIRST, first বা beginning to the end, beginning to end বলতে পারো, from first to last, from first to last কি করে, twice a day, দিনে দুবার বলেছে, তাহলে twice দুবেলা, TWICE, twice a day, clear? এই হচ্ছে কিন্তু বাক্যটা। Whatever he learns at school he thoroughly reviews বা রিরিডস ইট বা that at home, বাড়িতে। He also revises the previous lessons from first to last twice a day. গেল, নেক্সট বাক্যে চলে যাবো। নেক্সট বাক্য কি বলছে দেখো, পড়া বলিবার সময় সে সকলের চেয়ে ভালো বলিতে পারে। পড়া বলিবার সময় সে সকলের চেয়ে ভালো বলিতে পারে। এইবার এখানে বলি বাক্যটাকে ভাঙতে হবে, পড়া বলিবার সময়, ঠিক আছে, হ্যাঁ, তাহলে পড়া বলিবার সময় মানে, হ্যাঁ, এবার দেখো এটাকে দুবেলা, এটা দু, এবার দেখো এখানে পড়া বলিবার মানে কিন্তু টেল নয়, মানে স্কুল থেকে একটা পড়া তোমাকে দিয়েছে, সেই পড়াটা তুমি স্কুলে গিয়ে বলবে, তাহলে সেটাকে আমরা রিসাইট, RECITE, recite করা মানে কি আবৃত্তি করা, আবার রিসাইট করা মানেও কিন্তু মুখস্থ, মুখস্থ বলা, রিসাইট, ঠিক আছে। কোনো একটা জিনিস তুমি মুখস্থ করে বলছো সেটাকেও কিন্তু রিসাইট করা বলে। তার মানে এটাকে আমরা কি লিখতে পারি, দেখো এটাকে আমরা কি লিখতে পারি যে পড়া বলিবার সময়, যেটাকে বলতে পারি when, when যখন, যখন এটা হয় সময়, when it is time, when it is time to recite, RECIT, when it is time to recite the lesson, to recite the lesson, LESSON, ঠিক আছে। তাহলে কি বললাম দেখো, এটা হচ্ছে এক রকমভাবে আমি লিখতে পারি যে when it is time, যখন এটা হয় সময়, টু রিসাইট the lesson, পড়া বলিবার সময়, বা এটাকে আমরা বলতে পারি হোয়াইল রিসাইটিং the lesson, ঠিক আছে। এটাকে আমরা বলতে পারি যে while, WHILE, while reciting, RECITING, while দিলে ভার্বের আইএনজি দিতে হয়, while reciting the lesson, LESSON, clear? যখন পড়াটা বলিবার সময়, লেসনটা মুখস্থ বলার সময়। এইবার কি দেখো পরের অংশে বলছে সে সকলের চেয়ে ভালো বলতে পারে। সাবজেক্টকে, সাবজেক্ট হচ্ছে সে, বলতে পারে, বলতে পারে, বলিতে পারে, ক্যান, ঠিক আছে, he can, he can বলা, টেল দেবো না, he can do so, মানে এই রিসাইট মেন ওয়ার্ডটা তো রিসাইট, মুখস্থ বলা, তাহলে he can recite আবার দিতে হবে দরকার নেই, he can do so, সে তেমনটা করতে পারে। তাহলে he can, সে পারে, ডু করতে, সো তেমনটা মানে রিসাইট, এই সো মানে রিসাইট করতে পারে, he can do so, সে তেমনটা করতে পারে। এবার সকলের চেয়ে ভালো, বেটার দ্যান এনি ওয়ান else, সকলের চেয়ে ভালো, he can do so, he can do so better, better than, better than any one else, সকলের থেকে any one else, ELSE, ঠিক আছে। ওকে, তাহলে কি লিখলাম একবার দেখে নাও। বাংলাটা ছিল পড়া বলিবার সময় সে সকলের চেয়ে ভালো বলিতে পারে, তাহলে when it is time to recite the lesson বা while reciting the lesson he can do so, সে করতে পারে তেমনটা, বেটার অনেক বেশি ভালো, দ্যান এনি ওয়ান এলস, ঠিক আছে, যে কোনো কারোর থেকে। ওকে, এবার চলে যাবো নেক্সট বাক্য কি বলছে দেখো, হ্যাঁ, ওকে, নেক্সট বাক্য বলছে গোপালকে যে দেখে সেই ভালোবাসে। তো একদম ছোট বাক্য, কোনো সমস্যা নেই। যে দেখে, যে দেখে মানে কি? যে দেখে, হুএভার সিস গোপাল, ঠিক আছে, হুএভার, তাহলে আমরা এটাকে লিখবো হচ্ছে whoever, who E V E R, whoever দেখে, হুএভার সি, হুএভার সিস বলতে পারি, বা whoever meets, M double E T S, whoever sees বা whoever meets Gopal, G O P A L, whoever, হ্যাঁ, হুএভার সিস গোপাল বা হুএভার মিটস গোপাল, সেই গোপালকে ভালোবাসে। He loves, whoever sees Gopal, he বা শি দেবে, হি বা she loves, L O V E S, loves him, ঠিক আছে, ওকে। তাহলে আমরা কি লিখলাম দেখো, গোপালকে যেই দেখে সেই কিন্তু ভালোবাসে, হুএভার সিস বা মিটস গোপাল he loves Gopal. বা আমরা এখানে আর একটা বলতে পারি, এখানে আমরা আর একটা বলতে পারি যে আমরা বলতে পারি কি, যে এখানে বলতে পারি যে everyone, E V E R Y, everyone, everyone সকলেই, who meets, M double E T S, everyone who meets Gopal, everyone who meets Gopal, everyone সকলেই, who meets Gopal loves Gopal, L O V S, loves Gopal, P A L. দেখো এখানে এই যে এভরিওয়ান, এভরিওয়ানের ভার্ব কিন্তু এখানে এভরিওয়ানের ভার্ব হচ্ছে লাভস, আর এখানে হুর ভার্ব হচ্ছে মিটস। এভরিওয়ান যেই দেখা করে গোপালের সঙ্গে সবাই লাভস গোপাল, ঠিক আছে। এভরিওয়ান সিঙ্গুলার বলে কিন্তু লাভস দিলাম, ক্লিয়ার? এভরিওয়ান সিঙ্গুলার বলে হু সিঙ্গুলার, তাহলে মিটের সঙ্গে এস দিয়েছি, তাহলে everyone who meets Gopal loves Gopal, বা হুএভার সিস বা মিটস গোপাল হি বা she loves Gopal, ঠিক আছে, ওকে। তাহলে এই হচ্ছে কিন্তু এই দুটো এই বাক্যটার ট্রান্সলেশন দুরকমভাবে। এবার যাবো নেক্সট বাক্য কি বলছে দেখো, বলছে সকল বালকেরই গোপালের মতো হওয়া উচিত, ঠিক আছে। সকল বালক, আমরা সকল বালককে আমরা বলতে পারি E V E R Y, every boy বলতে পারি, বা আমরা বলতে পারি all the boys, all the boys, all the boys, তাহলে এভরি বয় বা অল the boys উচিত, এখানে উচিত শব্দটা আগে আসবে, উচিত মানে হচ্ছে should, S H O U L D, should হওয়া উচিত, শুডের পরে বি, should be মতো, কার মতো? গোপালের মতো, তাহলে like, like Gopal, G O P A L, full stop. এটা একরকম দিলাম, এটা একরকম, এভরি বয় বা all the boys should be like Gopal, বা এখানে আমরা বলতে পারি should try to be, should try to be, যে all the boys অল the boys, সমস্ত বালকদের উচিত, should, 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 should try to be like Gopal, should try to be, চেষ্টা করা উচিত গোপালের মতো হওয়ার, should try to be like Gopal, GOPAL, clear? এই হচ্ছে দুরকম, এভরি বয় বা all the boys should be like Gopal, বা অল the boys বা every boy should try to be like Gopal, clear? এই হচ্ছে কিন্তু নেই আর নেই, এই হচ্ছে আজকের প্যাসেজটা। তো এই ক্লাসটাও সবাইকে বলবো খুব মনোযোগ দিয়ে দেখবে এবং প্রত্যেক দিন বলবো কোনো প্রবলেম হলে আমাকে কিন্তু Telegram গ্রুপে জয়েন হয়ে তোমরা কিন্তু আমাকে Telegram গ্রুপে বলবে, সেই মতো আমি তোমাদেরকে গাইড করে দেবো। এবং ক্লাস ভালো লাগলে অবশ্যই বলবো বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। এবং তোমাদের কিন্তু ডেসক্রিপটিভ রাইটিংয়ের ক্লাস আমরা কিন্তু দুদিন করে ফেলেছি, যারা ইন্টারেস্টেড তারা কিন্তু স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কিন্তু কনফার্মেশন জানাতে পারো, তোমরা এখনও কিন্তু ক্লাস জয়েন করতে পারো। আর কথা মতো যেমনটা আমি বলেছি, আমি কিন্তু অবজেক্টিভ গ্রামারের ক্লাসও কিন্তু আমরা আর কি ফেব্রুয়ারির 1 তারিখ থেকে আমরা শুরু করে দেবো। তো যারা যারা আগ্রহী ইন্টারেস্টেড তারা কিন্তু আমাকে সেম হোয়াটসঅ্যাপ নাম্বারে কনফার্মেশন জানিয়ে দেবে। চলো আজকের ক্লাসটা এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।